প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের আলোচনার বিষয় ভূমি অফিসে খতিয়ান সংশোধন। ভূমি অফিসে আপনি খতিয়ান সংশোধন করতে পারবেন, এই সুযোগটা আপনার আছে। কখন, কিভাবে ভূমি অফিসে কতদিনের মধ্যে সংশোধন করতে পারবেন, আবেদন করার কতদিনের মধ্যে সংশোধন কার্যকর হবে, বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব এডভোকেট আতিয়ার সিকদার, নিয়মিত আইন প্র্যাকটিস করি ঢাকা জজ কোর্টে। ভূমি অফিসে কয়েকটা কারণে আপনার খতিয়ান সংশোধন করতে পারবে, এটা সহকারী কমিশনার ভূমি অফিসের এই ক্ষমতা দেওয়া হয়েছে। করণিক ভুল, গাণিতিক ভুল থাকলে, করণিক ভুল, গাণিতিক সংক্রান্ত যদি কোনো ভুল থাকে, এই ভুল বিষয়ে সহকারী কমিশনারকে ক্ষমতা প্রদান করা হয়েছে, উনি এই ভুল সংশোধন করতে পারবেন। প্রতারণার মাধ্যমে লিখন, যদি প্রতারণার মাধ্যমে একটি ওয়ার্ড, একটি শব্দ চেঞ্জ করা হয়, তাহলেও এইটা সংশোধনের ক্ষমতা থাকবে। যথাযথ ভুল, যথাযথ ভুল সেটা হতে পারে স্বামীর নামে ভুল, পিতার নামে ভুল, নিজের নামে ভুল, করণিক ভুল, অংশ ভুল ইত্যাদি ছোট ছোট যে ভুলগুলা আপনার পাঁচশো দশের জায়গায় পাঁচশো এক, চারশো দশের জায়গায় চারশো চারশো এক, এরকম যদি কোনো দাগ নাম্বারে ভুল, যে হওয়ার কথা ছিল বিশ অযুতাংশ, সেখানে হয়ে গেছে জিরো দুই অযুতাংশ, উল্টেই গেছে। হওয়ার কথা ছিল চারশো অযুতাংশ, হয়ে গেছে আপনার জিরো চার শতাংশ। হওয়ার কথা ছিল বিশ কাঠা, বিশ শতাংশ, হয়ে গেছে আপনার দুই শতাংশ। এরকম যদি কোনো কারণে কোনো ভুল হয়ে থাকে, সেই ভুলগুলা সংশোধনের জন্য সহকারী কমিশনার ভূমি অফিসের এই ক্ষমতা প্রদান করা হয়েছে। এটা আপনার যখন নাকি সহকারী কমিশনারের কাছে একটা আবেদন করবেন, আবেদনের উনি একটা তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে এটা ওটা সংশোধন করার ক্ষমতা আছে এবং সংশোধন করার একটা মেয়াদ নির্ধারণ করে দিয়েছে। যদি উনি এই সংশোধনের ব্যাপারে কোনো পদক্ষেপ না নেয়, যেমন ধরেন আপনি একটা আবেদন দাখিল করলেন, আবেদন দাখিল করার পরে উনি ইয়েস বললো না, নো বললো না, উনি আপনার নিয়ম অনুসারে আবেদন দাখিল করার পরে উনি ওনার পৃষ্ঠাঙ্কন দ্বারা কিছু বলে দিবে, লিখে দিবে যে কেন উনি এটা রিসিভ করবে কি করবে না। রিসিভ যদি না করে তাহলে ওনার কারণ কি, বা আবেদনটা সংশোধন করবে না কেন করবে না, এটার প্রেক্ষিতে উনি কিছু লিখে দিবে। উনি যদি কিছু লিখে না দেয় বা চুপচাপ থাকে, তাহলে ওনার অসদাচরণের জন্য উনি দায়ী হবে। এটা আইনে স্পষ্ট করে উল্লেখ করে দিয়েছে। এ কারণে উনি তবে উনি সংশোধন যদি না করে, সংশোধনের জন্য যদি আবেদন গ্রহণ না করে বা আবেদন না করে, তাহলে ওনার পদক্ষেপ উনি লিখে দিবে। লিখে দিলে সেই আদেশের বিরুদ্ধে আপনি পরবর্তী কার্যক্রম গ্রহণ করতে পারবেন, যে কোথায় যেতে হবে, পরবর্তী স্টেপে আপনি স্টেপ নিতে পারবেন। এই কারণে বলা আছে যে করণিক ভুল, গাণিতিক ভুল, প্রতারণামূলক যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সহকারী কমিশনারের এই ক্ষমতা প্রদান করা হয়েছে, এটি সংশোধনের দায়িত্ব ওনার। এই কারণেই শুধুমাত্র দেওয়ানি আদালতে আসতে হবে না। সবাইকে ধন্যবাদ। বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করলাম। যদি কোনো বিষয় জানার থাকে কমেন্টস অথবা মোবাইলে ফোন দিতে পারেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো জানানোর জন্য। সবাইকে ধন্যবাদ।